হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। তো আমি তোমাদের সাথে আমার একটা বিশেষ দিনের মুহূর্ত শেয়ার করতে চলেছি। এই বিশেষ মুহূর্তটা আমি জানি না কার কেমন লাগবে, কিন্তু আমার খুবই ভালো লেগেছে এবং আমি মন থেকে খুব আনন্দ পেয়েছি। তাই আমি চেয়েছি আমার ইউটিউব ফ্যামিলির বন্ধুদের সাথে এই আনন্দের মুহূর্তটা শেয়ার করতে। তো এখানে দেখতে পাচ্ছ কিছু খাবার দাবার, সিল করা খাবার দাবার নিয়ে আমি বসেছি। তোমরা হয়তো ভাববেই, কিরে বাবা এত খাবার একা খাবে? একেবারেই না, আমি এটা খাবার জন্য নিয়ে আসিনি। আমার জানুয়ারির দু তারিখে জন্মদিন, সেই উপলক্ষে আমি চেয়েছিলাম আমার জন্মদিনের সকালটা কিছু অনাথ বাচ্চাদের সাথে সময় কাটাতে এবং তাদেরকে কিছু খাবার দিতে। তো দেখো এখানে কিছু খাবার নিয়ে নিয়েছি এবং সেগুলোকে একে একে প্যাক করতে শুরু করে দিয়েছি। এই কাজে বোন আমাকে অনেকটাই হেল্প করেছিল। বার্থডের আগের দিনে রাত্রিবেলা আমি এইগুলো সমস্ত দোকান থেকে কিনে নিয়ে এসে প্যাক করতে বসে গেছি। আমার সাথে হেল্প করেছিল আমার বোন। তো বিশ্বাস করবে না বন্ধুরা, আমি খুব ভয়ে ভয়ে ছিলাম যে আমি যে কাজটা করছি, করতে যাচ্ছি সেটা করতে পারবো কি না। তো ফাইনালি সমস্ত প্যাকেট কমপ্লিট করা হয়ে গেছে আমার। এর সাথে আমি কিছু লুজ খাবার নিয়েছিলাম যদি এক্সট্রা কেউ থাকে। তো দেখো আমি পৌঁছে গেছি আশ্রমে। সেখানে মহারাজকে পায়ে ফুল দিয়ে প্রণাম করে আমি সেই বিশেষ কাজ যেটা আমি চেয়েছিলাম আমার জন্মদিনে করতে, সেটা করতে আমি দেখো এগিয়ে যাচ্ছি। বাচ্চাদেরকে এখানে একে একে লাইনে দাঁড় করিয়ে দিয়েছি। তো দেখো আমার খুব খুব মজা হচ্ছিল এই কাজটা করতে। তো আমি প্রথম বাচ্চাটিকে দেখো খাবার তুলে দিয়েছি। ওরা খুব সুন্দর করে মিষ্টি করে হেসে আমাকে thank you দিদিভাই বলছিল, কেউ বলছিল হ্যাপি নিউ ইয়ার। তো বিশ্বাস করবে না, আমার জন্মদিনের দিনে এরকম একটা পাওয়া মানে মানে অন্যরকম পাওয়া। ওদের মুখের হাসিটা আমার খুব ভালো লেগেছিল। ওরা খুব সুন্দর করে দুহাত পেতে নিচ্ছিল। খুব খুব মজা পেয়েছি আমি এই কাজটা করে। তো ফ্রেন্ডস, এ এক অন্যরকম আনন্দ আমি ফিল করছিলাম। তো জন্মদিনের সকালটা আমি চেয়েছিলাম ওই অনাথ বাচ্চাগুলোর সাথে সময় কাটাতে। মানে বারে বারে তোমাদের হয়তো বলছি যে আমার ভালো লাগছে ভালো লাগছে, সত্যি বন্ধুরা বিশ্বাস করবেন আমার খুব ভালো লেগেছিল। দেখো ছোট্ট পুচকে বাচ্চাটা লাইনে দাঁড়িয়ে রয়েছে, এখানে বোন কিছু ওদের তুলে দিচ্ছে হাতে। তো আমার মা বাচ্চাদের জন্য কিছু খাবার দাবার নিয়ে গেছিলো, মা কিছু দিচ্ছে। তো যাই হোক, মানে আমি এতদিন এতবার এত জন্মদিন আমার পালন করা হয়েছে, এবারের জন্মদিনের চিন্তাভাবনাটা ছিল অন্যরকম। আমার খুব ভালো লেগেছে, মানে আমি মনে রাখবো। আর এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো দেখো খুব সুন্দর করে দাঁড়িয়ে রয়েছে। এটা আমার কাছে ছিল দু হাজার পঁচিশে জন্মদিনের সেরা সেরা গিফট। মানে ওদের ওই হাসি, ওদের হাতে করে খাবারগুলো নিয়ে দাঁড়িয়ে থাকা, সব কিছুটাই ছিল আমার কাছে একটা আনন্দের মুহূর্ত। তো দেখো ওরা খুব সুন্দর করে বাই বলছে, বোন ওদেরকে নিয়ে দেখো দাঁড়িয়ে আছে। তো এই মুহূর্তটা জাস্ট আমি কিছু বলতে পারবো না, আমার খুব আনন্দ লেগেছিল।
তো ফ্রেন্ডস, আমার বার্থডের সকালটা আজকে ঠিক এইভাবেই কেটেছিল। এবারে আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি ওদের মুখে হাসি ফোটানোর। তোমাদের আশীর্বাদে আমি যেন আরও অনেক কিছু করতে পারি। এরপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। তো আমার জন্মদিনের সকালটা ঠিক আজকে এইভাবেই কেটেছিল। এটা একটা অন্যরকম পাওয়া ছিল বন্ধুরা, বিশ্বাস করবে না। তারপর আমরা রেস্টুরেন্টে খাবার খেয়ে বাড়ি ফিরে এসেছিলাম। তো ফ্রেন্ডস, কেমন লাগলো কমেন্টে জানিও। বাই।